সৌদিতে ফখরুল ফালুর রুদ্ধদ্বার বৈঠক নিয়ে বিএনপিতে তোলপাড়। বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir সস্ত্রীক সৌদি আরবে গেছেন। সেখানে তিনি ওমরা পালন করার জন্য গেছেন বলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে। আগামী আট মে তার দেশে ফেরার কথা রয়েছে। কিন্তু সৌদি আরবে ওমরাহর ফাঁকে বিএনপির মহাসচিবের সঙ্গে এক সময়ের বিএনপির প্রভাবশালী নেতা এবং বেগম জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি মোসাদ্দেক আলী ফালুর বৈঠক নিয়ে বিএনপিতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করছে যে সৌদি আরবে অবস্থানরত মোসাদ্দেক আলী ফালুর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক বসেছিলেন mirza fakhrul islam alamgir. একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে যে সৌদি আরবে অবস্থানরত মোসাদ্দেক আলী ফালুর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন mirza fakhrul islam alamgir এবং সেই বৈঠকে mirza fakhrul islam আলমগীরের স্ত্রীও ছিলেন। তবে সৌদি আরবের প্রবাসী বিএনপি নেতৃবৃন্দ দাবি করেছেন যে যেহেতু mirza fakhrul islam alamgir সৌদি আরব সফরে গেছেন এবং যেহেতু তিনি মোসাদ্দেক আলী ফালুর ঘনিষ্ঠ পূর্ব পরিচিত ও রাজনৈতিক সহকর্মী, সে কারণেই mirza fakhrul islam আলমগীরকে সপরিবারে নৈশ ভোজে দাওয়াত দিয়েছিলেন। তবে mirza fakhrul islam আলমগীরের সঙ্গে ফালুর বৈঠক লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ইতিবাচকভাবে দেখছেন না। তারেক জিয়ার সঙ্গে ফালুর বিরোধের খবর বিএনপিতে অজানা নয়। বিশেষ করে তারেক জিয়ার অনাগ্রহ এবং আপত্তির কারণেই মোসাদ্দেক আলী ফালু রাজনীতি ছেড়েছেন বলে অনেকে মনে করছেন। মোসাদ্দেক আলী ফালু উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসার পর একান্ত সচিব হিসেবে নিয়োগ পান। একান্ত সচিব হলেও ক্ষমতা কেন্দ্রে মোসাদ্দেক আলী ফালু তখন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিত হয়েছিলেন। অনেকেই ধারণা করেন যে বেগম খালেদা জিয়া যে অবৈধ সম্পদ তার একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে মোসাদ্দেক আলী ফালু। মোসাদ্দেক আলী ফালু বাংলাদেশে এনটিভির মালিক, আইএফআইসি ব্যাংকে তার শেয়ার রয়েছে। এছাড়াও আরও বেশ কিছু শিল্প কলকারখানায় তার বিনিয়োগ রয়েছে। এই সমস্ত বিনিয়োগের অর্থ বেগম খালেদা জিয়ার কাছ থেকে পাওয়া বলে একাধিক সূত্র দাবি করে। যদিও এ ব্যাপারে মোসাদ্দেক আলী ফালু সবসময় অস্বীকার করে আসছিলেন। এক এগারো সময় দুর্নীতি অভিযোগে মোসাদ্দেক আলী ফালুকে গ্রেপ্তার করা হয়। তার জ্ঞাত আয় বহির্ভূত বিপুল পরিমাণ অর্থের সন্ধান পাওয়া যায়। পরবর্তীতে তিনি জামিনে মুক্তি পান এবং এই মামলাগুলো যখন বিচারিক আদালতে ওঠে তখন ফালু পালিয়ে সৌদি আরবে যান। এখনও তিনি সৌদি আরবে অবস্থান করছেন। এর মধ্যে বিএনপিতেও তার অবস্থান নড়বড়ে হয়ে যায়। তারেক জিয়া যখন বিএনপিতে নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী হন তখন মোসাদ্দেক আলী ফালুকে অপাঙ্ক্তেয় করা হয়। তাকে একটি অসম্মানজনক পদ দেওয়া হয়েছিল সর্বশেষ কাউন্সিলে। এই পদ প্রাপ্তির পর মোসাদ্দেক আলী ফালু অভিমান করেন এবং তিনি বিএনপি থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেন। যদিও ফালুর ঘনিষ্ঠরা বলছেন তিনি নিজেকে রাজনীতি থেকে গুটিয়ে নিয়েছেন, কিন্তু এখনও খালেদা জিয়ার সমর্থকরা এবং তারেক জিয়া বিরোধীরা নিয়মিত মোসাদ্দেক আলী ফালুর সঙ্গে যোগাযোগ করেন। বিভিন্ন নেতাকর্মীর বিপদে আপদে তিনি সহযোগিতা করেন বলেও জানা গেছে।
ফালুর একটি আলাদা প্রভাব বলয় রয়েছে বিএনপিতে। সাম্প্রতিক সময়ে তারেক জিয়ার বিরুদ্ধে যখন বিএনপির অনেকেই সোচ্চার, বিশেষ করে তার অদূরদর্শী রাজনৈতিক নেতৃত্ব নিয়ে হতাশা প্রকাশ করছেন, তখন অনেকেই নতুন করে ফালুর সঙ্গে যোগাযোগ করছেন। বেগম খালেদা জিয়ার চিকিৎসা ব্যয় ছাড়াও অন্যান্য ব্যয় নির্বাহ মোসাদ্দেক আলী ফালুই করে থাকেন বলে বিভিন্ন দায়িত্বশীল সূত্র নিশ্চিত করে। আর এই কারণেই বিএনপিতে ফালু না থেকেও আছেন। ফালু এখনও বিএনপিতে অত্যন্ত প্রভাবশালী বলেই অনেকে মনে করেন। আর এই কারণেই তারেক জিয়ার চক্ষুশূল মোসাদ্দেক আলী ফালুর সঙ্গে mirza fakhrul islam আলমগীরের বৈঠক নতুন করে রহস্যের জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন যে তারেক জিয়ার ঘনিষ্ঠ mirza fakhrul islam alamgir এখন তারেক জিয়ার উপর আস্থা রাখতে পারছেন না, আর এই কারণেই ফালুর সঙ্গে একটি ঘনিষ্ঠতা তিনি জ্বালাই করে নিলেন। তবে অনেকেই মনে করেন যে এটি একটি স্রেফ সৌজন্য সাক্ষাৎ, বিদেশে গেলে নিকটজনের সঙ্গে সাক্ষাৎ করলে একটা অন্যরকম আমেজ পাওয়া যায়, সেজন্যই ফালুর সঙ্গে নৈশভোজে মিলিত হয়েছিলেন mirza fakhrul islam alamgir. এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।